আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, মনটা অতটা ভালো না, বাসার প্রায় অনেকে অসুস্থ, মা, হাজব্যান্ড, বাচ্চা, তো এ নিয়ে একটু ব্যস্ত সময় পার করছি। কিন্তু যেহেতু আমার চ্যানেলের বয়স অনেক হয়ে গেছে, এর জন্য রেগুলার ভিডিও দিচ্ছি যাতে আমার কোনোভাবে পিছিয়ে নেওয়া যায়। আর এই যে দেখেন মাশাল্লাহ আমার কাছে কিন্তু বেগুন ধরতে শুরু করেছে, আর এত পরিমাণে ফুল এসেছে আলহামদুলিল্লাহ, অনেক আসে। আর নাফিসা আপু, তুমি নীলুফানা, যাই হোক আপু, তুমি জানতে চেয়েছিলে ফুল কেন ছিঁড়ে ফেলছি। আসলে আমার কাছে এত পরিমাণে বেগুন ধরে, এত ফুল আসে যে বেগুনের সাইজটা অনেক ছোট হয়ে যায়, এজন্যে কিন্তু আমি বেশি ফুল ছিঁড়ে ফেলে অল্প করে ফুল রাখার চেষ্টা করি, যেন অল্প থাকলে বেগুনের সাইজটা একটু বড় হয়, এ আর কি। আর শসা গাছের অবস্থা কি বলবো, প্রথম দিকে তো অনেক শসা এসেছিল, রেগুলার বৃষ্টি হওয়ার কারণে সব শসাগুলি নষ্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার গাছে খুব কম শসার দেখা যাচ্ছে, ছোট বাচ্চা শসাগুলি। তবে গাছের স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, অতিরিক্ত বৃষ্টির কারণে বৃষ্টির পানি পেয়ে গাছের স্বাস্থ্য এরকম হয়ে গেছে। এর জন্য আজকে আমি যেন ফুল আসে এর জন্যে একটা সার দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জানতে হলে আমার সাথেই থাকুন, আমি কি সার দেই আর কি কি গাছে দেই। তো আর এই যে মরা পাতাগুলি ছিঁড়ে ফেলছি, এটা কিন্তু রেগুলার কাজ। যেহেতু বৃষ্টি হচ্ছিল এর জন্যে অতটাই করতে পারিনি, আবার এখন ব্যস্ত এর জন্যে আর কি দেরি হয়ে গেছে, তাছাড়া এর আগেই ছিঁড়ে নিতাম। আর দেখছেন শসার গাছটা কি অবস্থা, মনে হচ্ছে লাউ গাছ, এত বড় বড় পাতা আর মোটা মোটা ডোগা হয়েছে। তো ফল খেতে পারলাম না, এই জন্যে ভাবলাম যে সার দিয়ে দিই। বৃষ্টির পানিতে সব সার ধুয়ে গেছে, আর বৃষ্টির পানিতে কিন্তু গাছের স্বাস্থ্য অনেক ভালো হয়, ফলন কমে যায় কিন্তু স্বাস্থ্য ভালো হয়। তো এর জন্যেই আর কি সার দিয়ে দিব, তার সাথে আরও কিছু গাছেও দিব। ছিম গাছটাও মোটামুটি এই একই বলা যায় যে ফুলের পরিমাণটা কম। আর যেই ফুলগুলি আসছে জানেন, পাখি খেয়ে ফেলছে ছোট ছোট অবস্থাতেই, যখন দেখছি না চোখে ফুল বের হচ্ছে, ঠিক সেই মুহূর্তে এই যে দেখেন এটা কিন্তু ফুল বের হয়েছে, ঠিক এই ফুলগুলি পাখি খেয়ে নিচ্ছে। তো হচ্ছে এই যে এখনও তো পাখি নিয়ে ভাবছি না ফুলগুলি নিয়ে, যেহেতু ছিম এখনও টিকবে না, কেরালা ছিম হলেও কিন্তু এখন টিকবে না, এর জন্য অত টেনশান নাই। সময় হলে আমার রিজিকে থাকলে অবশ্যই পাবো। তো এদিকের গাছগুলিও মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে উঠছে এত সুন্দর। আর এই গাছটার কথা কি বলবো, সার দিই নাই তো পরীক্ষামূলকভাবে বলা যায় যে ফল খাওয়ার পরে হারভেস্ট করার পরে যে সার দেই নাই, দেখা যাক ফুল আসে কি না। তো অনেকটা সময় পার হয়ে গেল, হয়তো বা আরও দেরিতে আসতে পারে, তো এজন্যে হচ্ছে সার দিয়ে দিব, অনেকটা সময় পার হয়ে গেছে। এজন্যেই বলি আপনাদের রেগুলার গাছে খাবার দেন। আমি মাঝখানে ইচ্ছাকৃতভাবেই খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম ড্রাগন গাছটাই, দেখতে চাচ্ছিলাম যে খাবার ছাড়া ফুল আসে কিনা, তো অনেকটা সময় নিয়ে নিচ্ছে, এর জন্যে কিন্তু আমি গাছে সার দিয়ে দিব। আর এই ফুল আনার জন্যে আমি কি সার দিচ্ছি সেটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন। আর অবশ্য থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন আমি কী সার দিয়েছি, আর যারা না বুঝতে পেরেছেন তাদের জন্যেই বলা, এটা হচ্ছে পটাশ সার। পটাশ সার কিন্তু গাছে ফুল ফল আনতে সাহায্য করে। প্রচুর ফুল হয়েছিল, আমি কিন্তু তখনও পটাশ সার দিয়েছিলাম, আপনাদের বলেছি যে অনেকগুলি ফুল এসেছিল, প্রায় 30টার কাছাকাছি ড্রাগনের ফুল এসেছিল। যদিও একটা গাছে এত ফল টিকেনি, 3টা হয়েছিল, বাকিগুলি সব কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু এসেছিল তো। আসলে পটাশ সারের কাজই এটা, যে গাছের ফুল ফলের পরিমাণ বৃদ্ধি করবে। তো খুব হচ্ছে ভালোভাবে আজকে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু ব্যস্ত আছি, মাথার ভিতরে সব কিছু সমস্যার ভিতরে আছি, এজন্যে আর সেভাবে শেয়ার করলাম না, তবে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা না বুঝতে পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর ঠিক এখানেও কিন্তু আমি সেভাবেই দিয়ে দিব, 1 চামচের মতো সিম গাছে দিয়ে দিব। আর হচ্ছে রাসায়নিক সার আপনারা কোথা থেকে কিনবেন, এক আপু জানতে চেয়েছিল, সেই আপুর উদ্দেশ্যে বলা, আর সকলের হয়তো বা জানা হবে। দেখেন ঢাকা শহরে কিন্তু রাসায়নিক সারের অনেক দাম নেয়, এক মুঠার কিংবা দেড় মুঠা রাসায়নিক সার থাকে, এটার প্যাকেট নেয় 20 টাকা, আবার হয়তো বা পুরনোও হতে পারে, সব জায়গাতে পাওয়াও যায় না। তো আপনারা এক কাজ করবেন, যাদের গ্রামের বাসা আছে কিংবা গ্রামের যাতায়াত আছে, তারা গ্রামে থেকে আসার সময় আপনারা ওইখান থেকে নিয়ে আসবেন। দেখা যায় 100 টাকায় আপনারা পটাশ 1 কেজি, ড্যাপ সার 1 কেজি, ইউরিয়া সার 1 কেজি করে আনতে পারবেন। আর আমি কিন্তু এভাবে একবার নিয়ে আসি, দেখা যায় 8 মাস 9 মাস চলে যায়, 1 কেজি 1 কেজি করে আনলেই, বেশি কিন্তু লাগে না। তো আপনারা এভাবে কিন্তু কেনার চেষ্টা করবেন গ্রামে থেকে আনার, তাহলে ভালো হবে। আর যারা ফুল ফল আনার জন্যে রাসায়নিক সার ব্যবহার করতে চান না, তারা কিন্তু আপনারা এই সময় গাছে কলার খোসা, গুঁড়ো সার, তারপরে পেঁয়াজের খোসা ভেজানো পানি, কলার খোসানো ভেজানো পানি, এগুলি দিতে পারেন। এতেও কিন্তু গাছে ফুল ফল আসবে। যেহেতু আমি আলাদা করে হচ্ছে করি না, তবে ভাবছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আলাদা করে সার প্রস্তুত করে দেখাবো, একসাথেই করি কিচেন ওয়েস্ট। তো আমি আর রাসায়নিক সার এভাবে আলাদা করে দিয়ে থাকি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন, আর যদি না বুঝতে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। যদি এ পর্যন্ত দেখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।